আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। ইব্রাহিম আলাইহিসসালামকে আগুনে ফেলে দেওয়ার সময় কোন প্রাণী পানি দিয়েছিল? ব্যাঙ। পৃথিবীর প্রথম মানুষ কে ছিল? আদম আলাইহিসসালাম। কোন নবীকে কুয়াতে ফেলে দেওয়া হয়েছিল? ইউসুফ আলাইহিসসালামকে। কোন নবী তার শত্রুর বাড়িতে লালিত পালিত হয়েছিল? মুসা আলাইহিসসালাম। কোন জায়গায় সূর্যের আলো একবার পড়েছিল? মিশরের নীল নদীতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন কন্যা সন্তান ছিল? চারজন। কোন নবী তার ছেলেকে কুরবানি করেছিল? ইব্রাহিম আলাইহিসসালাম। আবু জেহেলের আসল নাম কি? আবুল উসামা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন ছেলে সন্তান ছিল? চারজন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত বছর বয়সে ওনার দাদা ইন্তেকাল করেন? আট বছর বয়সে। আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আল্লাহ। আল্লাহর কতগুলো নাম আছে? অসংখ্য। আল্লাহর সিফাতি নাম কত? নিরানব্বইটি। আল্লাহর আরশ কোথায়? সাত আসমানের ওপর। তাওহীদ অর্থাৎ বিশ্বাস কত প্রকার? তিন প্রকার। আল্লাহর নিরানব্বইটি নাম মুখস্থ করার ফজিলত কি? মুখস্থ করে আমল করলে জান্নাত। নবীজি কতগুলো যুদ্ধে অংশগ্রহণ করেন? সাতাশটি। বদর যুদ্ধ কবে হয়েছিল? সতেরোই রমজান দু হিজরি। বদর যুদ্ধে কাফেরের কোন নেতা নিহত হয়েছিল? আবু জাহেল।
আবু জাতীয় হিজরিতে কোন যুদ্ধ হয়েছিল? উহুদের যুদ্ধ। কোন যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মুবারক শহীদ হয়েছিল? উহুদের যুদ্ধে। উহুদ যুদ্ধে কতজন সাহাবী শহীদ হয়েছিল? সত্তর জন। খন্দকের যুদ্ধ কতদিন ধরে হয়েছিল? চল্লিশ দিন ধরে। খন্দকের যুদ্ধে কারা জয় হয়েছিল? মুসলিমরা।